আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়নের একটি সুদর্শন মায়াবী মনোরম পরিবেশ একটি গ্রাম কনিকারা। এটি অবস্থিত নবীনগর উপজেলার পূর্ব দিকে অদত্ত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম। তিতাস নদী ঘেঁষে, বড়ি নদীর ঘেঁষে এই মাতৃভূমি কনিকারা গ্রামটি অবস্থিত। এটি সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ জন্মভূমি শিবপুর ইউনিয়নের পশ্চিম দিকের একটি মায়াবী আঁচল ধারা ছায়া নিবিড়ন নিপীড়ন পরিবেশের একটি মনোরম গ্রাম কনিকারা। এটি অবস্থিত নবীনগরের পূর্ব দিকে একটি শিক্ষিত, আদর্শ এবং অপরূপ সোনার বাংলাদেশে এক টুকরো গ্রাম কনিকারা। কনিকারার ঠিক পশ্চিম দিক থেকে শুরু করে গ্রামের ভেদ করে একটি মহাসড়ক ঠিক জেলা সদরের সাথে কানেকটিভিটি হয়েছে, যার যোগাযোগ ব্যবস্থা কনিকারা গ্রামকে একটা সুন্দর, আদর্শ এবং অপরূপ নীলাভূমি যেন খোদা তাআলা দান করেছেন। অবশ্যই বর্ষা আসলে চারদিকে পানি থই থই করে যেন একটা ছোট্ট একটা দ্বীপ অবস্থিত, চারদিকে পানি থই থই করে কৃষক এবং যারা মাঝিমাল্লা এবং যারা নৌকায় আপন গতিতে ফিসবুট অন্যান্য বাহন যেন চারদিকে শুন শুনভাবে আপন গতিতে চলছে এবং বড় বড় ছোট ছোট যানবাহন সে মহাসড়ক দিয়ে আপন গতিতে যাচ্ছে। এই নবীনগরের পূর্বদ্বীপে কনিকারা গ্রামটি অবস্থিত। উত্তর পশ্চিম দিকে একটা মঠ অবস্থিত। কথিত আছে চারশো বছর আগে এই মঠটি এখনো দাঁড়িয়ে আছে এবং কনিকারার বসতি প্রায় পাঁচশত বছর আগে এই গ্রাম চারদিকে যেন পানি থই থই করে। পানি বেষ্টিত গ্রামটি যখন পানি চলে যায় তখন সত্যি চারদিকে জমি ছোট ছোট নদী, ছোট ছোট ডোবা, পুকুর ভেসে ওঠে এবং কৃষকরা আপন গতিতে জমি চাষ করে। সত্যি অপরূপ এই কনিকাড়া গ্রাম।